হ্যালো গাইস কেমন আছো ভাই আশা করি খুব ভালো আছো তো আজকের আমার ভিডিওর এক্সাইটমেন্ট লেভেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কতটা এক্সাইটেড হতে চলেছে আর কেন এক্সাইটেড হতে চলেছে সেটা তো থাম্বনেল আর টাইটেল দেখেই নিয়েছো সো আজ যে জিনিসটা আমি কিনতে চলেছি সেই জিনিসটা কেনার স্বপ্ন আমি 6 বছর আগে দেখেছিলাম ফাইনালি 6 বছর পর হলেও আজ গিয়ে ফাইনালি সেই দিনটা চলে এসে যেদিন আমি সেই জিনিসটা কিনতে পারবো তো চলো এখান থেকে ডাইরেক্ট বেরোনো যাক खुशियों की बारिश अब ऐसी बारिश नहीं होती मेरी ऐसी ही खारिश मेरा कोई चिक किट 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 मिल जाए मुझे मेरे सारे गिफ्ट और पूरी हो जाए झट से मेरी ये मेरी ちょっと待って。 मुझे चेंज हुआ टेंस हुआ जिंदगी में